Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মী এবং এছাড়াও যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী বা তোমাদের যারা মনে করো অস্থায়ী কর্মী রয়েছে তাদের জন্য একটা বড়সড় গুড নিউজ। কারণ আজকে যে আপডেটটি, সেই আপডেটটির মধ্যে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে স্থায়ীকরণ নিয়ে। এবং এই স্থায়ীকরণের বিষয়টা খুব একটা গুরুত্বপূর্ণ, কারণ এই স্থায়ীকরণের বিষয়টার উপরে কিন্তু ডিপেন্ড করে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়াম, মানে যে অনারিয়াম তারা পাচ্ছেন। এখন রিসেন্টলি অঙ্গনওয়াড়ি কর্মীরা 9,000 টাকা করে পাচ্ছে, এটা আমরা সকলেই জানি, কারণ রিসেন্টলি 750 টাকা করে বৃদ্ধি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, ঠিক আছে। কিন্তু যদি তোমাদের স্থায়ীকরণ করানো হয় তাহলে পরে কিন্তু এক লাফে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি করবে। তো সেক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই উঠে আসে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করতে গেলে পরে তাহলে স্থায়ীকরণের যে রোলটা রয়েছে, ভূমিকাটা, সেটা কতটুকু। তো এবং লেটেস্ট একটা আপডেট উঠে আসছে যেখানে কিন্তু 10 বছরের বেশি যারা কর্মরত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী যে সমস্ত রয়েছেন সকলেরই কিন্তু এই ক্ষেত্রে পার্মানেন্ট করার নির্দেশ কিন্তু এই রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে। এখন এই খবরটার বিস্তারিত জানার জন্য তোমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওতে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওসগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের ডিটেলসে এই ভিডিওটাতে ডিটেলস সহকারে তোমাদেরকে জানাচ্ছি যে অ্যাকচুয়ালিতে এই আপডেটটা কোথা থেকে উঠে আসছে এবং এটার ইম্প্যাক্টটা বাকি মনে করো যে কোনো রাজ্যেরই আপডেট হোক না কেন বাকি রাজ্যগুলোতে এটার প্রভাব কতটা পড়বে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা আমরা ভিডিওতে দেখি। সো প্রথমত বলে দিচ্ছি যে এই যে আপডেটটা উঠে আসছে, এই আপডেটটা তোমাদের কিন্তু রাজস্থান থেকে আপডেটটা উঠে আসছে। কারণ রাজস্থানে রিসেন্টলি তোমরা জানো যে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, মানে এতদিন অন্য গভর্নমেন্ট ছিল, রিসেন্টলি নতুন গভর্নমেন্ট ফরমেশন হয়ে মানে তৈরি করা গঠন হয়েছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু এই ঘোষণাটা করেছেন। কিন্তু এখানে কিন্তু এমন না যে তোমাদের অফিসিয়ালি মানে বিজ্ঞপ্তি বা অফিসিয়ালি নোটিশ রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু যে বিষয়টা উঠে আসছে, এখানে কিন্তু শুধুমাত্র জাস্ট একটা ঘোষণা করা হয়েছে যে 10 বছরের বেশি যে কর্মরত কর্মী, যে অস্থায়ী কর্মী, চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছেন তাদেরকে পার্মানেন্ট করা হবে এ বিষয় নিয়ে। কারণ দেখো, পার্মানেন্ট করানোর বিষয়টা যে মনে করো বললে পরে সে জিনিসটা হবে না, কারণ এটার মধ্যেও অনেকগুলো প্রসেস রয়েছে, অনেকগুলো কারণ হচ্ছে কি পার্মানেন্ট করতে গেলে পরে এই কর্মীদের যে অনারিয়াম রয়েছে বা স্যালারি সেটা কিন্তু সরাসরি বৃদ্ধি করবে। আর পার্মানেন্ট করা মানেটাই হচ্ছে যে নর্মাল যে স্টাফ, আমরা জানি যে যে কোনো রাজ্যেই হোক না কেন নর্মাল কর্মীদের কিন্তু 18 থেকে 21 হাজার টাকার মধ্যে স্যালারি হয়ে থাকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যদি পার্মানেন্ট করা হয়, আর এখন রিসেন্টলি অঙ্গনওয়াড়ি কর্মীরা যত টাকা পাচ্ছেন, যেমন 9,000 টাকা করে পাচ্ছেন, তো এক লাফে তাদের ডবল হয়ে যাওয়া, তো সেক্ষেত্রে এই যে বাজেটের এই অতিরিক্ত টাকাটা এইটাকেও কিন্তু পাস করতে হয়।
ক্যাবিনেটে, এবং ক্যাবিনেট থেকে যখন এটা অ্যাপ্রুভাল আসবে তারপর এটা তোমাদের ট্রেজারিতে যাবে, তারপর কিন্তু তোমাদের এই বিষয়টা নিয়ে অফিসিয়ালি ঘোষণা করা হবে যে বেতনটা বৃদ্ধি করানো হচ্ছে। আর এটা কিন্তু অবশ্যই এর আগেও আমরা দেখেছিলাম যে উড়িষ্যা সরকারের তরফ থেকে বলা হয়েছে, কিন্তু এটা ইমপ্লিমেন্ট এখনও হয়নি। তো ঠিক তেমনই বাকি রাজ্যগুলোতে, মানে কোনো কোনো রাজ্যতে যদি মনে করো এই স্থায়ীকরণ দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কর্মীদের বা অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের, তাহলে পরে কিন্তু এটার ইম্প্যাক্টটা বাকি রাজ্যগুলোতে অবশ্যই পড়বে। কারণ অঙ্গনওয়াড়ি কর্মী শুধুমাত্র একটা কোনো রাজ্যতে নয়, প্রত্যেকটা রাজ্য এবং প্রত্যেকটা অঙ্গরাজ্যতে কিন্তু রয়েছে। তো সেই ক্ষেত্রে যে কোনো রাজ্যেই অঙ্গনওয়াড়ি কর্মীদের যে আপডেটগুলো রয়েছে আসুক না কেন, সেটা কিন্তু বাকি রাজ্যতেও এটার প্রভাব অবশ্যই পড়ে। আর এই জিনিসটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু কর্মীদের এক লাফে বেতনটা ডাইরেক্টলি ইনক্রিমেন্ট করবে। আর এমনি নর্মালি যে বেতন বৃদ্ধি যদি করানো হয়, আমরা দেখেছি যে নর্মাল বেতন বৃদ্ধি করতে গেলে পরে কিন্তু সেই ওই যে 1000 টাকা, 500 টাকা, 1500 এইভাবে করে বেতন বৃদ্ধি, তাহলে সেরকম করে করতে গেলে কিন্তু 20,000 টাকা করে যে কর্মীদের বেতনের কথা বলা হচ্ছে সেটা কিন্তু করতে করতে আরও 20 বছর মনে করো লেগে যাবে, এরকম ধরনের বিষয়। কারণ যেভাবে করে 5-6 বছর পরে পরে বেতন 1000 টাকা করে বৃদ্ধি হচ্ছে, তো সেই ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই থাকে। তো যাই হোক, এই আপডেটটাই ছিল। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। So thanks for watching my video.